আসসালামু আলাইকুম, আমি Cooking Home Khulna থেকে আরও একটি মজার একটা কেক রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবাই আমার সাথেই থাকবে। এজন্য এখানে আমি এক কাপ ময়দা, one fourth cup cornflour, one fourth cup গুঁড়ো দুধ, দেড় চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, দেড় চা চামচ ভ্যানিলা পাউডার, এক চিমটি লবণ দিয়ে আমি এটা এখন চেলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার না দিলেও পারেন, বা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, বেকিং সোডাও দিলে ভালো লাগে। এবার আমি এটাকে ভালো করে চেলে নিচ্ছি। আপনারা দুই তিনবার করে চেলে নিতে পারেন, আমি একবার চেলে নিচ্ছি। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমিও খুব একটা ভালো পারি না, আর আমার মতো যারা পারেন না তারাও এটা দেখে শিখে ঘরে করতে পারবেন। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটু ভালো করে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এই যে এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিলাম। এবার আমি কুসুমগুলো আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। আমি আজকে ছয়টা ডিম দিয়ে প্রায় তিন পাউন্ডের বেশি, চার পাউন্ডের কাছাকাছি একটা কেক তৈরি করব। এবার আমি এই সাদা অংশটাকে সামান্য একটু বিট করে এখানে আমি চিনি গুঁড়ো নিয়েছি এক কাপ, আপনারা এমনি চিনিও নিতে পারেন। আর এই চিনিটা আমি চারবারে একটু একটু করে দিয়ে নিচ্ছি। সব শেষে আমি কুসুমগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা বিট করে নেব। এই কাজটা আমি তিন থেকে চার মিনিট করেছি। এবার আমি ওয়ান ফোর্থ কাপ তরল দুধ সাথে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে রেখে দেব। এবার সেই গুঁড়োগুলো আমি চেলে রাখা গুঁড়োগুলো চারবার করে দিয়ে দেব, সাথে একটু একটু করে এই দুধটা দিয়ে দেব। একবারে দিব না, বারবার করে চারবার বা তিনবারে দিয়ে হালকা হাতে আস্তে আস্তে আমি একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিক্স করে নেব। এই কাজটা খুব আলতো হাতে আমরা করব, ধীরে ধীরে, খুব বেশি ব্যস্ততার সাথে এই কাজটা করা যাবে না। আমি চারবারে এটা দিয়ে শেষ করলাম। বেটারটা কিন্তু আমরা ওভার মিক্স করব না, ওভার মিক্স করলে কেকটা ভালো হবে না, সেদিকে আমরা খেয়াল রাখব। এবার আমি বেটারটাকে ঢেলে দিলাম, একটা কাঠি দিয়ে নেড়ে দিলাম।
একটু ড্যাব ড্যাব করে নিলাম। এবার ইলেকট্রিক ওভেনে একশো সত্তর ডিগ্রিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করতে বসিয়ে দিলাম। এদিকে আমি প্রায় তিন কাপের মতো হুইপ ক্রিম নিলাম। এটাকে আমি পাঁচ মিনিটের মতো বিট করেছি, পুরোটা আর দেখালাম না। এই যে এমনটা হবে যখন এটা উঠতে চাবে না, টাইট হয়ে যাবে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। এই যে আমার কেকটা হয়ে গেল। এবার আমি কেকটাকে ঠান্ডা করে স্লাইস করে নিয়েছি। কেকটা বেশ সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। আমি এটাকে তিনটা ভাগে ভাগ করলাম, তিনটা স্লাইস করলাম। আর কেকটা যখন আমরা আসলে বসাবো, নিচের পার্টটা সবসময় উপরে দিব। আমার যদিও এটা ভুল হয়ে গেছিলো, আমি উপরের পার্টটা উপরেই রেখেছিলাম, কিন্তু না। এবার আমি একটু দুধের মধ্যে যেটা আর কি হোয়াইট চকলেট দিয়ে একটু ওভেনে দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিম লাগিয়ে আমি একটা স্লাইস বসিয়ে, এটা আশা করি সবাই জানে, সবাই কেক তৈরি করতে পারে। আমি কিভাবে তৈরি করলাম তাই আমি একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে আমি হচ্ছে যেটা আর কি কি বলে সুগার সিরাপ, আমি এটাকে মিল্ক সিরাপ দিলাম, দুধ চিনি, আর মাঝখানে আবার ওই সেই হোয়াইট যে চকলেটটা ওটা দিলাম। এবার ক্রিম দিলাম। ওইটা দিলেও হয়, না দিলেও হয়, দিলে বেশি মজা লাগে, এটা আর কি আমার ঘরে ছিল তাই দিলাম। এই যে আমি উপরের পার্টটা একটু বেশি করে ভিজিয়ে দেব, যেহেতু এটা একটু বেশি ড্রাই থাকে তা তার জন্যে। এবার আমি যার যেভাবে যত খুশি ক্রিম লাগানোর ইচ্ছা, যত বেশি লাগালে আপনার ভালো লাগে, আপনার ইচ্ছা মতো মন মতো এইভাবে করে যেটাকে বলে ক্রাম কোট করে ফ্রিজে দশ মিনিটের মতো রাখতে পারেন। আমি যদিও রাখিনি, আমার এতটার ধৈর্য ছিল না তাই। এবার আমি এই ক্রিমগুলো আমি সব কিছু পাইপিং ব্যাগে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা পাইপিং ব্যাগে ফ্রিজে রেখে দিলে ভালো সেট হয়। তারপর একটা স্টার নজেল দিয়ে আমি একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। খুবই ইজি এবং সিম্পল। মাঝখানে আমি একটু সুগার বল দিয়ে দিলাম, আর আমার এখানে একটু গ্রিন কালারের পাতা শেপ দিয়ে দিলাম। হয়ে গেল আমার একটা সিম্পল কেক। আর এই যে ফুলের কালারটা দেখছেন, এটা আমি তিনটা কালার দিয়ে এনেছিলাম, রেড, হট পিঙ্ক আর ব্লু দিয়ে। আমার কালারটা কেমন হলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।